আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের ভিতরে আপনাকে আমাকে শিক্ষা দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান। সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ শিক্ষা দেয় সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চলার পরে আপনার পক্ষ থেকে যাদের উপরে আপনার নেয়ামত বর্ষিত হইছে তাদের পথে আমাদেরকে চালান। এখন কাদের উপরে আল্লাহ নেয়ামত বর্ষিত হইছে? অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার মালিকের নেয়ামত বর্ষিত কাদের উপরে হয়েছে বলেন? নবীদের উপরে, সিদ্দিকিনদের উপরে, শুহাদায়ে কেরামদের উপরে, নেককার পরহেজগার যারা খাঁটি নায়েবে রাসূল তাদের উপরে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাদের কাজ হলো নেককার। আল্লাহ রসুল বলেন বুইস্তু মুআল্লিমা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওস্তাদ হিসেবে পাঠাইছেন। ওস্তাদ তার ছাত্র হইল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামরা হইল আল্লাহর হাবিবের সরাসরি ছাত্র। এই আল্লাহর বান্দারা, পর্দা আলেম মা বোনেরা, সাহাবায়ে কেরামরা যে আমল করছেন, সাহাবায়ে কেরামরা যে কাজগুলো করছেন, আল্লাহর হাবিব সরাসরি সেটা শিক্ষা দিয়েছেন, ওই কাজগুলোই হইল নেক কাজ। কি জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু বাজান, বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা কিছু করে কিছু করে না, অর্থাৎ কিছু করে আবার কিছু করে না, মানে কি? অর্থাৎ নামাজ পড়ে আল্লাহর হুকুম পালন করে, দাড়ি রাখে আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর রসুলের হুকুম পালন করে, হারাম হালাল তমিজ করে খায় চয় আল্লাহর হুকুম পালন করে। কিন্তু বাজান দেখা যায় অনেক সময় নেতা নেত্রীকে খুশি করার জন্যে তাদের কথাও মানে, যেই কথাটা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে চলে যায়। কি জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, ঈমান সাহাবায়ে কেরামদের কেমন ছিল? হ্যাঁ, দল চিনছি, খাতিল চিনছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান মুসলমানের পক্ষে যুদ্ধ করে, তখন তার ছেলে মুসলমান হয় নাই, ছেলে তো কাফেরের পক্ষে যুদ্ধ করে। যখন পরে ছেলে মুসলমান হয়ে গেল, এক পর্যায়ে ছেলে বলতেছেন, আব্বা অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পইরা গেছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার বৎস, আমার বাবা শোনো, আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়া তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু, আমার রসুলের শত্রু, তুমি মুসলমানের শত্রু, ইসলামের শত্রু, তুমি আমারও শত্রু। কথা ঠিক কি না? আর বর্তমানে দল চেঞ্জ, আর ইমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি সঙ্গে সঙ্গে দুই মাথা দ্বিখণ্ডিত। আর দল চেঞ্জি, হ্যাঁ, আবার এক শ্রেণী বাইরেছে, দলের সঙ্গে রক্তগোস্ত মিলে গেছে। মাগনা রক্ত আর মাগনা গোস্ত ভাই খালি মিলায়। হ্যাঁ, হে আল্লাহর বান্দারা, আমার মালিকের নেয়ামতে এক ফোঁটা রক্ত দুনিয়ার কোনো শক্তি তৈরি করতে পারবে? মাগনা পাইছেন রক্ত, এক টুকরো গোস্ত বানাতে পারবে? আর মাগনা গোস্ত পাইছেন আর খালি মিলান, কার সঙ্গে মিলান?